আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপু গো আপু, আমি তোমাদের কুষ্টিয়ার আপু। কি যে বলবো, আমার মা তো ইদানিং আমার সাথে সৎমার মতো আচরণ করতেছে। খালি ভেন্ডি বাজি, ভেন্ডি ভর্তা, ভেন্ডি ভেন্ডি ভেন্ডি, খালি মানে তুমি ভেন্ডি খাও। বলতেছে অতিরিক্ত গরমে মাছ মাংস কম খাও, ভেন্ডি বা এইসব জাতীয় তরকারি বেশি খাও, যাতে তোমার শরীরটা ভালো থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা কম হয়। বাট আমি তো সোনার বান্দা না, আমাকে তো দিতে হবে মাছ মাংস। আমি বলেছি ঠিক আছে, আমি ভেন্ডি ভাজি খাবো, তোমাকে কিন্তু আমাকে মুরগির মাংসও দিতে হবে, যেহেতু আমি চিকেন লাভার। তো আম্মু তো আর আমার সব কথা শুনে না তা না, কিছু কথা রাখে। সৎমার মতো যাই বলি না কেন, আমার মায়ের মতো মা এই দুনিয়াতে হয় না। মাঝে মাঝে একটু আর কি ফাজলামি মেরে বলি আর কি। আমার মা হচ্ছে যেমন ফ্রেন্ডলি, সেরকমই আমাদেরকে নিয়েই তার পৃথিবী, আমাদেরকে নিয়েই তার সব কিছু। আমার মা এত কষ্ট করে, এত কাজ করে শুধুমাত্র আমাদের জন্য, শুধুমাত্রই আমাদের জন্য, একমাত্র চিন্তা শুধু আমরাই। বলে আমি তো বুড়ি হয়ে গেছি, আমার জীবনে কি আর কিছু আছে নাকি, যা হবে তোদের জন্যই। বাট আমি চাই গাইস, আমার আম্মু যেন একসময় অনেক প্রতিষ্ঠিত হয়। আমার আম্মু যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি চাই এই কন্টেন্ট ক্রিয়েশন করেই আমার আম্মু যেন আরও অনেক উপরে উঠতে পারে। তোমরা কেউ আমাকে না চেনো তাতে আমার কোনো দুঃখ নেই, কেউ আমাকে চিনলেও আমার দুঃখ নেই, না চিনলেও আমার দুঃখ নেই। কিন্তু আমি চাই আমার আম্মুর যে প্রতিভা আছে কন্টেন্ট ক্রিয়েশনের, সেটার জন্য তোমরা সবাই আমার আম্মুকে চেনো। তোমরা মোটামুটি সবাই আমার আম্মুকে জানো। আমার আম্মু পেজের নাম ফারহানা জামান ব্লগস। তো আমার আম্মু কিন্তু তার পেজে খাবার দাবারের ভিডিওটাই বেশি দেখায়। ইভেন আমার মায়ের খাওয়াটা খুব আকর্ষণীয় লাগে, যেটা আমিও করতে পারি না আসলে, সত্যি কথা বলতে এত সুন্দর করে গুছিয়ে খেতে পারি না। বাট আমার আম্মুর এই খাওয়ার ভিডিও করার প্রেজেন্টেশনটা সত্যি অনেক অসাধারণ। আমারও যখন কিছু খাইতে ইচ্ছা না করে আম্মুর ভিডিও দেখলে অটোমেটিক ভিতর থেকে মানে খাওয়ার ইচ্ছা চলে আসে, খিদা চলে আসে, মানে এরকম বিষয়। তো তোমরা দেখবা, একটু সার্চ করে দেখতে পারো আমার আম্মুর ভিডিওগুলো, যে অনেক সুন্দর হয়। যার মুখে খাওয়ার রুচি নেই তার আমার আম্মুর ভিডিও দেখলে খাওয়ার রুচি অটোমেটিক্যালি চলে আসবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বললাম। যদি না ফুলফিল হয় আমি তোমাকে টাকা দিব, আর যদি ফুলফিল হয় প্লিজ তুমি আমার বিকাশে পাঁচশো টাকা বিকাশ করে দিও। Just kidding. তো এই তো এই ছিল আমার আজকের খাওয়া দাওয়া। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড আমার জন্য সব সময় দোয়া করবা আল্লাহর কাছে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।